হে ডেভেলপার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমাদের কিন্তু বেসিক্যালি আমরা এত দূর কাজ করে ফেলেছিলাম, আজকে আমরা কাজ করব সিম্পল একটা ন্যাব বার বানাবো এবং সেটা কেমনে বানাতে পারি সেটা আমরা এক্সপেরিমেন্ট চালাবো। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমরা ন্যাব বারটা বানানোর কাজ স্টার্টিং করে ফেলি, ঠিক আছে? তো আমরা বেসিক্যালি কী কাজ করব, আমরা কিন্তু রিয়াক্টে যখন কাজ করতাম, যখন মেইন লেআউট থাকতো, মেইন লেআউটের ভিতরে কিন্তু আমরা বাকি যে কম্পোনেন্টগুলো আছে সেগুলো আমরা ওখান থেকে মানে ওর ভিতর দিয়ে দিতাম এবং ওখান থেকে রেন্ডার করার চেষ্টা করতাম, ঠিক আছে? তো এখানেও কিন্তু সেরকম একটা ফাইল আছে লেআউট ডট টিএসএক্স নামে, ঠিক আছে? তো এই লেআউটটাকেই আমরা মেইন লেআউট হিসেবে ধরে এর ভিতর দিয়ে আমরা বাকি যে মানে কম্পোনেন্ট বা যে আমরা পেজগুলো বানাবো, ঠিক আছে, যে রাউটগুলো বানাবো সেগুলো এখান থেকে দেখানোর চেষ্টা করব। ওকে, তো এই কম্পোনেন্টের ভিতর আমি সিম্পল একটা ফাইল নিব যেটার নাম দিব কি nav bar dot T S X. Okay, এখানে আরএফসি দিলাম, আরএফসি দিলে আসলো না, আরএসসি, ওকে আরএসসি দিলাম এবং এটা চলে আসলো। আর এটাকে ইম্পোর্টটাকে থাকলেও থাকুক, সমস্যা নেই। ওকে, তো ন্যাববারের ভিতর আমরা একটা সিম্পল এখানে ন্যাব লিঙ্ক নিয়ে নিলাম, ন্যাব, এর ভিতরে একটা ইউএল নিব, তার ভিতর নিব এলআই। ওকে, এলআই কয়টা নিব? তিনটা। ওকে, এখানে নিলাম হোম, এখানে নিলাম অ্যাবাউট বিও ইউটি, এখানে নিলাম, আচ্ছা হোমের নিচে আরেকটা নিই service, S E R V I C S service about, আর হচ্ছে contact C O N T A C T. তো দেখার বিষয় হচ্ছে এটা যে এই যে কম্পোনেন্টটা আমরা এখানে একটা বানালাম, ঠিক আছে, এই কম্পোনেন্টটা আমি কিভাবে ইউআইতে দেখাতে পারি, ঠিক আছে? তো এটা করার জন্য আমি আমার লাইভ সার্ভারটা একটু অন করে নিই, এনপিএম রান ডেভ। ওকে, আমি আমার লাইভ সার্ভারটা একটু অন করে নিব এবং লাইভ সার্ভারটা অন হলে আমরা ইউজার ইন্টারফেসে চলে যাব, মানে ইউআইতে লাইভ লাইভে চলে যাব। সেখানে যে দেখার চেষ্টা করব যে আমরা যে পেজটা এখানে বানালাম সেটা আসছে কিনা। আমি কিন্তু জানি বাই ডিফল্ট ওটা এখন আসবে না, কারণ আমি ওটা এখনও একটা জায়গায় মানে মেইন লেআউটের ভিতর এখনও ওটাকে কি করি নাই, ইম্পোর্ট করি নাই, এই কারণে ওটা না আসার কথা। তো চলো আমরা একটু দেখে নিই। আমাদের এখানে কিন্তু অলরেডি লোকাল পোর্ট পেয়ে গেছি। তো এখান থেকে সাইটে গেলাম এবং এখানে যাওয়ার পরে এখানে কন্ট্রোল ভি দিলাম। ওকে, তো এখনই কিন্তু আমাদের লাইভ সাইটটা চলে আসবে। লাইভ সাইটটা আসলে কিন্তু আমরা দেখতে পাবো যে কোনো পরিবর্তন অ্যাকচুয়ালি হয়েছে কিনা।
ওকে, তার ভিতর আমি একটু এখান থেকে দেখে আসি আমাদের বাটনের ভিতর কিছু ছিল, ছিল না, পেজের ভিতর কিছু ছিল, ছিল না। তার মানে ন্যাববারের ভিতর আমরা কিছু জিনিস লিখেছি এবং এটাকেই আমরা এক্সিকিউট করতে চাচ্ছি কোথায়, ইউআইতে, ঠিক আছে। তো আমার ইউআইতে একটু সময় নিচ্ছে। তো সচরাচর দেখো আমাদের কিন্তু লাইভ সাইটে কিটা আসছে। আমরা কিন্তু এই যে আমি তোমাদের বলেছিলাম আমি কিন্তু এটাকে এখনো পর্যন্ত ইম্পোর্ট করি নাই। কোথায় ইম্পোর্ট করি নাই? যে জায়গাটায় আমাদের দেওয়া উচিত, দিলে আমাদের এই লাইভ সাইটে আসবে, সেই জায়গাটায় আমরা কিন্তু এখনও ইম্পোর্ট করি নাই। এ কারণে কিন্তু আমাদের যে ন্যাববারটা আমরা তৈরি করেছি কম্পোনেন্ট, ঠিক আছে, সেটা এখনও আমাদের ইউআইতে এক্সিকিউট হয় নাই। ওকে, তো এইটাকে আমরা এক্সিকিউট করার জন্য কি করব, আমরা যে লেআউট আছে লেআউটের ভিতর চলে যাব এবং এখানে সিম্পলভাবে N A V B A R ন্যাববারটাকে import করে নিলাম এবং এটাকে এস দিয়ে দিলাম, ঠিক আছে। এস দিয়ে দিলে আমি যদি এখানে একটু দেখো আমার কিন্তু রিলোডও মারা লাগেনি, এটা কিন্তু চলে আসছে হোম সার্ভিস অ্যাবাউট কন্ট্যাক্ট। আর তার নিচে যে চিলড্রেন হিসেবে এটা ছিল welcome to the Tech Arojit, এই যে চিলড্রেন হিসেবে যেটা ছিল এই পেজ, এই পেজ হিসেবে যেটা ছিল এখানে সেটা কিন্তু আমাদের এখানে এক্সিকিউট হয়েছে, ঠিক আছে। তো পেজটা পেজের মতো যদি থাকতে লাগুক, ওকে, আমরা চাইলে এটাকে পেজ রাখতে পারি। আমরা এটা চাইলে এখানে welcome to এটাকে ফাইভ এক্সেল না দিয়ে এক্সেল থাকুক। ওকে, এক্সেল থাকলে একটু রিলোড মারি। ওকে, রিলোড। এটাকে কি করি, justify centre text, text centre দিলেই হতো, জাস্টিফাই সেন্টার না দিলেও। Min height screen H screen যদি দিই তাহলে কোথায় যাই দেখি, একটু রিলোড মারি। ওকে, সেন্টার আসছে। মিনিমাম হাইট স্ক্রিন, তার মানে এটাকে মিনিমাম হাইট যদি আমি একটু ডিফাইন করে দিই পাঁচশো পিক্সেল। ওকে, তাহলে যদি একটু রিলোড মারি, ওকে, মিনিমাম হাইট, তাই না? আমরা মিনিমাম হাইট না দিয়ে মিন এইচ কত আছে এখানে, মিনিমাম হাইট ফুল, ফুল দিয়ে দিই, ফুল দিলে কিছু না কিছু আসা কথা। ওকে, ওটা থাকতে লাগুক। আমরা যদি একটু এখানে ন্যাববারটাকে একটু মানুষ করার চেষ্টা করি, যে এটাকে একটা ক্লাস নেম দিয়ে দিলাম টেক্সট সেন্টার, গ্যাপ দিলাম কত ফাইভ। ওকে, দেখি কি হয়। ওকে, আর এটাকে অবশ্যই ফ্লেক্স মারতে হবে, তাহলে ফ্লেক্স মারলে জাস্টিফাই সেন্টার মারো। ওকে, ফ্লেক্স মারলাম, জাস্টিফাই সেন্টার, হুম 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 ফ্লেক্স মারলাম তো জাস্টিফাই সেন্টার। আচ্ছা, আমাদের ফ্লেক্সটা মারা এখানে উচিত ছিল না। আমাদের হচ্ছে এটাকে যদি আমরা ক্লাস নেমটাকে যদি কাট করে ইউএল এর ভিতর দিয়ে দেয় তাহলে কি হয়? হ্যাঁ, এবার কিন্তু আমাদের ঠিক আছে, ঠিক আছে। তো আমি এখানে একটা ক্লাস নেম দিয়ে দিলাম এবং মার্জিন টপ দিলাম, class name margin top five. যদি একটু লেফট সাইডে যাই এবং এখানে একটু রিলোড মারি, ওকে, মার্জিন ফাইভ এবং টেক্সটটা আমি চাচ্ছি হালকা একটু বোল্ড হোক, টেক্সট টু এক্সেল। একটু রিলোড মারি, অনেক বেশি বড় হয়ে গেছে, এটাকে এক্সেলই করি। হুম, তো টেক্সট এক্সেল কিন্তু আমাদের ভালো লাগছে। আর এইটাকে আছে যেটা, এটাকে আমরা কি করব, আমরা মার্জিন থেকে মানে মার্জিন টপ থেকে মার্জিন টপ থেকে সরিয়ে নিয়ে এসে নাইনটি সিক্স করে দিই, তাহলে ওটা কিন্তু অনেকটা নিচে চলে আসবে। ওকে, তো আমাদের মেইন লক্ষ্য ছিল কিন্তু সিম্পল একটা ন্যাববার বানানো। সে ন্যাববারটা কিন্তু আমরা এখানে বানিয়ে ফেলছি। আর ন্যাববারটা কি করে বানালাম যদি আমরা আরেকটু দেখি, এখানে হচ্ছে সোর্সের ভিতর একটা কম্পোনেন্টস নামে একটা ফোল্ডার ক্রিয়েট করেছি। সেই ফোল্ডারের ভিতর জাস্ট একটা ফাইল ক্রিয়েট করেছি কি navbar dot T S X T S X নামে, ঠিক আছে। তো এখানে কিন্তু আরএফসি দিয়ে আমি কিন্তু ওটাকে একটা বয়লার প্লেট নিয়ে নিয়েছি। তোমাদের যেটাতে সুবিধা হয়, যেরকম অনেকেরই আছে আর এফসি আর এস সি, যেটাতেই তোমাদের হয় তোমরা সেভাবে একটা বয়লার প্লেট নিয়ে নিবে। তার ভিতর আমি একটা ন্যাব মানে ন্যাব ট্যাগ নিয়েছি। ন্যাব ট্যাগের ভিতর কি করেছি, ইউএল নিয়েছি, ইউএল এর ভিতর এলআই নিয়েছি, ঠিক আছে। তারপরে ইউএল এর ভিতর কিছু ক্লাস নেম নিয়েছি, আর এখানে নিয়েছি হোম, সার্ভিস, অ্যাবাউট আর কন্ট্যাক্ট। ওকে, তো আমাদের কিন্তু একটা ফাইল বানানো কমপ্লিট। এরপরে এই ফাইলটাকে আমরা ইউআইতে মানে আমাদের লাইভ সাইটে এক্সিকিউট করানোর জন্য আমরা কি করেছি, যে মেইন যে লেআউট ছিল তার ভিতর সিম্পলি ন্যাববারটাকে ইম্পোর্ট করে দিয়েছি, ঠিক আছে। তো এখানে দেখো আমাদের ন্যাববারটা কিন্তু ইম্পোর্ট হয়ে গেছে। আর যখনই আমাদের ন্যাববারটা ইম্পোর্ট হয়ে গেছে তখনই কিন্তু ও সরাসরি এটা আমাদের এখানে এক্সিকিউট করছে, ঠিক আছে। তো বেসিক্যালি আমাদের আজকে কাজটা ছিল একটা সিম্পল একটা ন্যাববার বানানো, যাতে তোমরা এটা দেখে ন্যাববারটা সুন্দর করে বানাতে পারো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চাইলে যে সাবস্ক্রাইব are not, সেটা তোমার ইচ্ছা। অ্যান্ড আমার জন্য একটা কমেন্ট করো এবং চ্যালেঞ্জ ছুড়ে মারো, যাতে প্রতিনিয়ত তোমাদের কিছু কিছু নতুনত্ব জিনিস এনে তোমাদের এক্সপেরিমেন্ট করতে পারি। তো আমি এটাই আমার অ্যাচিভমেন্ট মনে করব। So thank you very much. আজকের মতো have a nice day.